আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা লঞ্চ ভ্রমণে যাচ্ছি। এই তো বাসা থেকে নামছি, বাসা থেকে নেমে রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, রিক্সা ছিল না, এত সকালে রিক্সা পাওয়া যাচ্ছিল না। তো নোহাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। এদিকে আমরা রাস্তাটা পার হয়ে বাসের জন্য যাচ্ছি, বাসের জন্য দাঁড়িয়ে আছি। আমরা আজমেরি বাস দিয়ে যাব। তো বাস আসলো, এখন সবাই একে একে করে উঠে নিলাম বাসে। এই তো নোহা পাখিও উঠলো। তো বসলাম, বসে একটু বাহিরে ভিডিও করলাম, বাইরের দৃশ্যগুলো একটু ভিডিও করলাম, গাছপালা, তারপর হচ্ছে ফ্লাইওভার দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে ফ্লাইওভারের নিচে এত সুন্দর আর্ট করেছে, মানে দেখতে খুবই অসাধারণ লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। তো এই আর্টগুলো বসে বসে দেখতেছিলাম, খুব সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তারপর আবার আমরা আমাদের বাসটা ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখি একটা বাবু জানলার পাশে বসে আছে, তাকেও একটু ভিডিও করলাম। এই তো আমরা চলে আসলাম সদরঘাট। এখানে এসে অটো দিয়ে আমরা এই যে সদরঘাট একদম লঞ্চ ঘাট চলে এসেছি। এই দেখেন কত রকমের লঞ্চ, কতগুলা লঞ্চ। তো সবার জন্য এখানে ওয়েট করতেছি, সবাই আসলে তারপরে আমরা লঞ্চে উঠবো। এদিকে নোহা পাখি টায়ার্ড হয়ে গেছে, ওরে একটা ব্যাগের মধ্যে বসায় দিলাম, ও বসে বসে মজা করতেছে, সবাই দেখতেছে। এই তো এখন আমরা যাচ্ছি লঞ্চে উঠবো, সবাই যাচ্ছে। এই তো লঞ্চে উঠতেছি সিরিয়াল মতো, এক এক করে সবাই লঞ্চে উঠতেছি। এখানে আইডি কার্ড, মানে সবাইকে এক এক করে কার্ড দিবে, সে কার্ড নিয়ে আমরা উপরে যাচ্ছি। আমাদের মানে রুম ছিল দোতলায়, দোতলায় ছিল, আবার তিনতলায়ও ছিল। তো আমাদের কেবিনগুলো খুঁজতেছে, এর জন্য আমরা দোতলায় বসে ছিলাম। এই যে খোঁজাখুঁজি করতেছে কোথায় আছে আমাদের রুম, রুম নাম্বার দেওয়া আছে তো কার্ডের মধ্যে, সেইগুলো খোঁজাখুঁজি করতেছে সবাই। আর নোহা পাখি শুধু দুষ্টামি করতেছে। এদিকে দেখেন একটা সং সাজা একটা মহিলা। যাই হোক, এই যে আমরা উঠতেছি, তিনতলায় উঠতেছে, আমাদের কেবিনে যাচ্ছি। আমাদের কেবিন নাম্বার হচ্ছে 309। তো এই যে আমাদের কেবিনে ঢুকলাম, ঢুকে আমাদের সকালের নাস্তা যা যা দিল, এখানে আইডি কার্ড দিল, চাদর দিল একটা, তারপরে একটা তোয়ালে দিল, তারপরে একটা মগ দিল, সুন্দর একটি মগ দিল। আর দিল সকালের নাস্তায় রোল আছে, তারপরে স্যান্ডউইচ আছে, তারপরে একটা মিষ্টি আছে, আরেকটা জানি কি ছিল ওটা খেয়ে ফেলছি। তারপরে আস্তে আস্তে লঞ্চ ছাড়তেছে, লঞ্চ যাচ্ছে গন্তব্যে, আস্তে আস্তে করে ছাড়লো। এই তো নদীর মাঝামাঝি বরাবর চলে আসছে, দেখতে পানিগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল।
এদিকে নোহার গলায় একটি আইডি কার্ড পরিয়ে দেওয়া হয়েছে। আমরা সবাই ছাদে উঠেছিলাম, ওইখানে যাইয়া একটু পেয়ারা ভর্তা নিয়ে নিল ইমি খাওয়ার জন্য। আবার ইমি আবার পেয়ারা ভর্তাগুলো নিয়ে একটু ঢং করতেছে, ভিডিও করতেছে। এই দেখেন নদীটা কত বড়, কত সুন্দর দেখতে। তো আমরা লাঞ্চের সময় হয়ে গেছে, এখন আমরা লাঞ্চের জন্য বসলাম, ওয়েট করতেছি। এদিকে নোহাকে চেয়ারে বসায় দিছে। নোহা বসে বসে দুষ্টামি করতেছে। ওর চেয়ারে বসানোর পরে ওকে দেখাই যাইতেছে না, মানে কি এরকম অবস্থা। তো এ পাশে আবার নোহাকে নিয়ে আসলো, আমার ভাইয়া নিয়ে আসছে, ওর সাথে আমার এক ভাইয়ার ফ্রেন্ড, ওর সাথে খুব দুষ্টামি করতেছে, মজা করতেছে। এই তো লাঞ্চ দেওয়া হলো, এখানে লাঞ্চ দেওয়া হয়েছে রুই মাছের ভাজা, রোস্ট, তারপর হচ্ছে গরুর গোস্ত, তারপরে পোলাও, অনেক কিছু। তো এখানে আমি খাচ্ছিলাম, আমি এখানে খাচ্ছি। তো সবাই খাচ্ছে, সবাই ভিডিও করতেছে, ভিডিও করলাম, সবাই খাইতেছে, টুকটুক করে সবাই খাইতেছে। এদিকে জর্দা দিয়েছে, জর্দাটা এত মজা ছিল, খুবই মজা ছিল, কালারটা খুবই সুন্দর হয়েছে। তো চারপাশে আবার একটু ভিডিও করলাম, নদীর চারপাশে কোথাও একদম কচুরিপানা দিয়ে ভরা, আবার কোথাও একদম পরিষ্কার পানি, এরকম অবস্থা। এক জায়গায় একটু থামাইছে ওইখানে। এখানে আবার এই যে বাচ্চাদের খেলা হচ্ছে, চেয়ার সেটিং খেলা। তো এখানে আবার একটু ভিডিও করলাম, এই যে বাচ্চারা খেলতেছে, মিউজিকের সাথে সাথে বাচ্চারা খেলো। এই গিফটটা হচ্ছে আমার ভাইয়া পেয়েছে থার্ড পুরস্কার খেলাতে, চেয়ার সেটিং খেলাতে। এদিকে আমরা কেবিনে বসেছিলাম, তখন এক মামা আসলো আইসক্রিম নিয়ে, তো আমরা আইসক্রিম কিনে নিলাম, খাইলাম। তো লঞ্চটা আবার ছাড়লো। এদিকে দেখেন ছোট ছোট লঞ্চ থেকে নৌকাগুলো এত ছোট ছোট লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল। তো সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যার সময় চারপাশটা একটু ভিডিও করলাম। দেখেন সন্ধ্যার দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, আশেপাশে নৌকা, এই অনেক কিছু দেখা যাইতেছে। এদিকে নোহা ছাদে, মানে লঞ্চের ছাদে সবাই উঠছে, নোহা দাঁড়িয়ে আছে। নোহাকে বলতেছি আসো আসো, মানে ও খুব খুব ভয় পাইতেছে, মানে সামনের দিকে আগাবে কিভাবে, পাটা বাড়াবে কিভাবে। তখন মাত্র একটু একটু হাঁটা, মানে এক কাক দুই কাক দিতে পারে আর কি, তখন আর কি মাত্র হাঁটা শিখবে আর কি। তো ডাকতেছি ডাকতেছি সবাই, ও আসে না, মানে খুব ভয় পাইতেছে। তো ধরতে গেছি আর বইসা যায়, মানে হাতে না ধইরা না ধরলে ও হাঁটতে পারে না। তো সবাই বিকালবেলা সন্ধ্যার দিকে যে উপভোগ করতেছে, এই সবাই উঠেছে ছাদে, লঞ্চের ছাদে উঠে খুব মজা করতেছে, চারপাশের পরিবেশ উপভোগ করতেছে। নোহাকে আবার একটু ভিডিও করলাম, ও মানে ওকে একটু হাঁটাবো আর কি, ও হাঁটতেছে না, একা হাঁটতে চায় না, মানে ওরা ধরলে তারপরে হাঁটে, তাছাড়া হাঁটে না।
ধরে ধরে টুকটুক করে হাঁটে, মানে ও কারো কোলে থাকে না, শুধু হাঁটাহাঁটি করে, শুধু হাঁটাহাঁটি করে। তারপর মোটামুটি রাত হয়ে গেছে আমাদের আসতে আসতে। এই দেখেন চারপাশে কত বাতি, লাইট জ্বলে আছে নদীর মানে সাইড দিয়ে, কিনার দিয়ে, মানে এত সুন্দর আলোগুলা জ্বলতেছে, লাইটের আলোগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। সেই আলোগুলা আবার নদীর মধ্যে লাইটের আলোগুলা পড়েছে, তো সেটা দেখতে আরো খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। মানে রাতের এই পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছে যেন দূর থেকে মনে হইতেছে যেন মোমবাতি জ্বালিয়ে রেখেছে, এরকম মনে হইতেছে। মানে খুব সুন্দর লাগতেছে, মনে হইতেছে যে খুবই সুন্দর লাগতেছে দেখতে, ভালো লাগতেছে। বসে বসে আমি বারান্দায়, মানে লঞ্চের বারান্দায় বসে বসে দেখতেছিলাম আমি, আর বসে বসে ভিডিও করতেছিলাম। এই যে ছোট ছোট এই লঞ্চ যাচ্ছে, আবার বড় বড় লঞ্চ, এই দেখেন একটা কত বড় লঞ্চ আসছে, মনে হয় এটা কোথায় যাবে জানি না। এটা দোতলা না বুঝি তিনতলা লঞ্চটা, মোটামুটি আমাদের লঞ্চটা হচ্ছে চারতলা মনে হয়, অনেক বড় লঞ্চ। আমাদের লঞ্চটা অনেক বড় ছিল। তো খুবই সুন্দর লাগতেছে, এই লাইট জ্বলে আছে চারপাশে, দেখতে খুবই ভালো লাগতেছে। আমি বসে বসে দেখতেছিলাম। সবাই ছাদে চলে গেছে, আমি এখানে বসে ছিলাম, বসে বসে দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছিল, দেখতেছি আর ভিডিও করতেছি। কোথাও কোথাও পানি এত পরিষ্কার, আবার কোথাও কোথাও মানে কচুরিপানা দিয়ে ভর্তি ছিল, তাও ভালো লাগতেছিল দেখতে, খুবই ভালো লাগতেছিল। দেখেন আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমরা চলে আসলাম, সবাই নেমে যাচ্ছি সদরঘাট নেমে। তারপর আমরা একটা গাড়িতে করে এই যে বাসার মানে মেইন রোডে নামলাম, এখন বাসায় যাব। তারপর আমরা একটা অটোতে উঠলাম, এই তো বাসার দিক যাচ্ছি, আমাদের বাসার রাস্তায় যাচ্ছি তো যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা, আর আমার জন্য দোয়া করবা, সাপোর্ট করবা। আমার ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।